নমস্কার, Paharia Times আপনাদের স্বাগত। আমি ভাস্কর। আজ আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের এমন একজন বিখ্যাত চিকিৎসক, যিনি শুধু একজন গাইনোকোলজিস্টই নন, উত্তরবঙ্গে আইভিএফ পদ্ধতির তিনি একজন অন্যতম পথিকৃৎ এবং তার নিরলস পরিশ্রম এবং নিষ্ঠা এবং তার এই নিষ্ঠার ফলেই কিন্তু উত্তরবঙ্গের বহু দম্পতি তাদের সন্তানের মুখ দেখতে পেরেছেন। আমরা তার কাছ থেকে শুনব তার অনুপ্রেরণার কথা, তার চিকিৎসার পদ্ধতি এবং নানা বিষয় নিয়ে। আপনাকে অনেক অনেক স্বাগত Paharia Times এই স্টুডিওতে।
নমস্কার, নমস্কার স্যার।
প্রথমেই যেই প্রশ্ন অবশ্যই সবার মনে একটা, আপনি ডক্টর জিবি দাস নামে পরিচিত শিলিগুড়ি শহরে, হ্যাঁ, তো আপনার আসল নামটা কিন্তু কেউ এখনো পর্যন্ত অনেকেই জানে না, আপনার পেশেন্টরাও অনেকে জানে না, এবং শিলিগুড়ির আমার মনে হয় যে আশি থেকে নব্বই শতাংশ মানুষই বোধহয় আপনার পুরো নামটা জানে না। নামের ইয়েটা, রহস্যটা কি?
না, এটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় দুঃখ যে আমাকে চিনলো না, আমার নামটাকে জানলো না।
আচ্ছা
আমার নাম হচ্ছে গোষ্ঠবিহারী দাস।
আচ্ছা
গোষ্ঠবিহারী দাস। আমাদের আমরা হচ্ছে বৈষ্ণব, তা আমাদের সমস্ত নাম কিন্তু শ্রীকৃষ্ণের নাম উপরে হতে হবে, নাম তাই বাবার নাম নিকুঞ্জ বিহারী দাস।
আচ্ছা, শ্রীকৃষ্ণের নাম অনুযায়ী হবে। আচ্ছা, হুম
আমার যে ভাই, নেক্সট ভাই যে নিত্যগোপাল দাস, আমরা চার ভাই চার বোন। তার তার নিচে এখানে অর্থোপেডিক প্র্যাকটিস করে ডক্টর বেণুগোপাল দাস, আমার আমার ভাই শিলিগুড়িতে চিলড্রেন পার্কে ওর চেম্বার আছে, তার নিচে অনন্ত গোপাল দাস।
হুম, আপনার ভাই। হুম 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 হুম,
এভাবে আমাদের জেঠামশাই তাদের তাদের নাম,
মানে প্রত্যেকের নামের সঙ্গে মানে কৃষ্ণের নামের একটা ইয়ে রাখতে লাগবে।
হ্যাঁ, কার কে পুলিন বিহারী দাস, কে বনবিহারী দাস, কীর্তন বিহারী দাস,
আচ্ছা আচ্ছা, ভালো, বেশ ভালো।
এইভাবে।
ডক্টর দাস, প্রথমেই যে বিষয়টি জানার খুব আগ্রহ, যে এই যে আপনি এখন একজন নামী চিকিৎসক, এই চিকিৎসা জগতে আসার অনুপ্রেরণা কোথা থেকে?
দেখুন, প্রথম কথা আমার বাবা ডাক্তার।
আচ্ছা,
তো তখনকার যে এলএমএফ করে, তখন একটা লাইসেন্স ছিল, তো এলএম করে তারপর এমবিএস করে করেছেন, শর্ট কোর্সে এমবিএস করেছেন তিনি।
হুম, ঠিক ঠিক,
ওই তখনকার যুগে সাইকেল ধরে প্র্যাকটিস করতে, হাতে একটা ব্যাগ থাকতো, ব্যাগ থাকতো, এক টাকা দু টাকা ফিস থাকতো।
ব্যাগ নিয়ে, হুম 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 হুম
সেই বাড়িতে সেই সেই কালচার ছিল ডাক্তার করা, সেটা একটা নম্বর।
হুম হুম
আর নম্বর টু হচ্ছে, আমরা যখন যখন পাস করি, যখন আমরা কলেজে পড়ি, তখন আমাদের কোনো অপশন ছিল না।
হুম,
তখন এই সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং থাকতো না, বা ফ্যাশন ডিজাইনিং থাকতো না, বা অন্য মার্কেটিং থাকতো না, অত সুযোগ ছিল তখন।
না, এত সুযোগও ছিল না, ঠিক,
অপশন ডাক্তারই ইঞ্জিনিয়ারিং। তো বেশি ভালো সে ডাক্তার, খুব ব্রিলিয়ান্ট হলে আইআইটি ফাইটি যারা যাচ্ছে, তাহলে বেশি একটা নাহলে ইঞ্জিনিয়ার।
না হলে ইঞ্জিনিয়ার।
তো নিশ্চয়ই বেসিক্যালি ডাক্তার আমাদের একটা মেন অপশন দাঁড়ায়।
হুম।
তো ডাক্তার সিট পেলে ঢুকে যাও, পাস করে চলে আসো।
যেহেতু আপনার বাবাও ডাক্তার ছিলেন, যার ফলে পরবর্তীতে আপনারা এবং আপনার ভাইয়েরাও অনেকেই চিকিৎসা জগতের সঙ্গেই যুক্ত হয়েছেন।
বাবা ডাক্তার ডাক্তার
যখন আপনি শিলিগুড়িতে প্রথম আইভিএফ পদ্ধতিতে চিকিৎসা শুরু করেন, এটা তো আপনার কাছে বোধহয় একটা চ্যালেঞ্জ ছিল।
অবশ্যই। যে সময় আমরা নাইনটি টু নাইনটি থ্রিতে চিকিৎসা শুরু করি, ইনফার্টিলিটি চিকিৎসা, সেই সময় তো কিছু ছিল না, কোনো কোনো বইও ছিল না, ইনফ্রাস্ট্রাকচার বা উত্থিত উন্নতি কোথায় হয়নি।
হুম। ইনফ্রাস্ট্রাকচারও ছিল না সেরকম। হুম হুম
তখন সে ভারতের প্রফেসর বৈদ্যনাথ চক্রবর্তী অনেকটা গবেষণামূলক কাজ করতেন, ওনার কাছ থেকে কিছু শিখে আমরা সেভাবে এখানে আইভিএফ তো তখন ছিল না, তখন ছিল ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন আইইউআই।
হুম হুম হুম। আচ্ছা।
স্বামীর ধাতুকে শোধন করে সেখান থেকে ভালো শুক্রটা আলাদা করে দিয়ে সেই শুক্রটা প্লাস্টিক সূচের সাহায্যে জরায়ুর ভিতরে সংস্থাপন করে গর্ভ আনা। কেন শুক্রটা শরীরের বাইরে থেকে গিয়ে ভেতরে যেতে গিয়ে বেশি একটা শুক্র মারা যায়। বাইরে যদি দশ লক্ষ শুক্র জমা পড়ে, অর্থাৎ একটা পেটের ভেতরে নাড়িতে পৌঁছতে পারে, যেখানে ডিমের সাথে শুক্র মিলন ঘটে।
হুম হুম
সেই জন্য আমরা কি করি, স্বামীর ধাতু শুক্রটাকে ভালো শুক্র আলাদা করে দিয়ে কিছু প্রসেস আছে করে সেটা প্লাস্টিক সুচে যারা ভেতর দিলে তাড়াতাড়ি গিয়ে দাঁড়ির ভিতরে ঢুকে বাচ্চা আনতে পারে।
হুম হুম
সেই যে প্রসেসটা শোধন করে ভেতরে ঢোকানোর যে প্রসেসটা, সেটাকে আমি প্রথমে শিলিগুড়িতে প্রথমে আমরা করেছিলাম।
হুম।
ও তখন যে ল্যাবরেটরি রিএজেন্ট যেভাবে পাওয়া যায় তখন পাওয়া যেত, তাকে বানাতে হতো।
আচ্ছা।
যেমন কলেজ ফলেজে ল্যাবরেটরিতে বানায়, সেভাবে আমাদের ল্যাবরেটরি বানিয়ে সেই রিএজেন্ট দিয়ে আমাদের কাজ করতে হয়েছে।
হুম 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 হুম।
তো এখন তো অনেকটা
এখন তো ইনফ্রাস্ট্রাকচারও আরো উন্নত হয়েছে।
অনেক বেড়ে গেছে।
যখন প্রথম আইভিএফ পদ্ধতিতে একটা সন্তান যখন কোনো দম্পতির হাতে আপনি প্রথম তুলে দিয়েছিলেন, তখন আপনার অনুভূতিটা কিরকম হয়েছিল?
তখন তো একটা মিরাকল মনে হতো। তখন এখন তো সবাই আইভিএফ একটা সাহায্য করেছেন, কিন্তু যখন তখন আমার আইইউআই করে যে তখন আমরা জানতাম তাদের পক্ষে সেটা অন্যভাবে গর্ভাশয় সম্ভব নয়, এটা আমরা করতে পেরেছি।
হুম হুম হুম। ঠিক।
তো আইইউআই বা একটা অ্যাডভান্স ইনফার্টিলিটি চিকিৎসা করে আমরা আমরা তখনকার যুগে হাজার হাজার দম্পতিকে মুখে সুখ দিতে পেরেছি, যেটা এখন বহু ডাক্তার করতে, কিন্তু এখন কিন্তু ফেসিলিটি অনেকটা বেড়েছে, চিকিৎসা আরো উন্নত, যথেষ্ট উন্নত হয়েছে এবং সেটার জন্য ডেডিকেটেড আইভিএফ স্পেশাল এখানে আছে।
হুম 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 হুম
আমাদের সময় তো আমাদের সব কিছু করতে হতো, আমাদের ক্যান্সার সার্জারি করতে হতো, এদিকে ইনফার্টিলিটি চিকিৎসা করতে হতো।
হুম। এটাও করতে হতো।
সেই হিসাবে এটা
বিরাট অনুভূতি একটা,
কন্টিনিউয়াস প্রসেসে থাকতে হচ্ছে। এই ডেলিভারি
মানে দীর্ঘদিন ধরে নিঃসন্তান দম্পতি, তার হাতে, তাদের হাতে বা তাদের কোলে সন্তান তুলে দেওয়ার আইভিএফ পদ্ধতিতে করে তার যে একটা বিরাট অনুভূতি, সেটা তো আপনার কাছে বোধহয় সেটা সবচেয়ে বেশি সুখের।
দেখুন এরকম এই আমি নাইনটিন এইটি ওয়ান থেকে শুরু করেছি আমার শিলিগুড়িতে জীবন, অলমোস্ট ফর্টি ফোর ইয়ার্স চলেছে।
হুম,
এর ভিতরে এর ভিতরে পঞ্চাশ হাজার উপরে আমার এখানে ডেলিভারি করাতে পেরেছি।
চুয়াল্লিশ বছর,
পঞ্চাশ হাজার যদি এটা আমি অন্য কার বন্ধু বান্ধব বলি অনেকগুলো বিশ্বাস করে, বিদেশে তো Fifty thousand.
পঞ্চাশ হাজার। ও,
বিদেশে বললে তো ওরা ভাবছে মিথ্যা তো বলছি, তার কারণ ওদের হাতে অত পেশেন্ট থাকে না। কিন্তু আমাদের এবারে দেখতে যা পেশেন্ট দেখে বিদেশে অত দেখে না, তাই আমি যদি বলি আমি পঞ্চাশ হাজার উপর ডেলিভারি করেছি লোকেরা বিশ্বাস করবে না।
মানে আপনি আপনার এই চিকিৎসা জীবনে, মানে চিকিৎসাগত যতদিন থেকে চিকিৎসা করছেন এখনো পর্যন্ত প্রায় পঞ্চাশ হাজার ডেলিভারি করিয়েছেন, মানে ইনক্লুডিং আইভিএফ।
হ্যাঁ, Including IVF.
আচ্ছা, বিরাট সাফল্য। মানে
তো সেটা এখনো চলছে।
পেশেন্ট তো আপনার বোধহয় দূর দূরান্ত থেকে আসে।
এখন তো বিষয় ক্ষেত্রে পেশেন্ট দূর দূরান্ত, এখন তো শিলিগুড়ি পেশেন্ট আবার কম থাকে।
হুম
এখন এখন যেগুলো কমপ্লিটেড কেস যে যারা আসে তারা ফাইল নিয়ে এসে থাকে, এরকম দেখা যাবে একটু সময় লাগে, দু মাস তিন মাস ওয়েট করতে হয়। তো যারা সহজ থাকে তারা তো ওয়েট করে না বা অতক্ষণ বসে থাকতে হয় না।
হুম
তারা যাদের কিছু অসুবিধা থাকে তারা এসে রাত জেগে আমাকে দেখায়।
হুম
তা আমার পাশে যারা পেশেন্ট আছে সাধারণ পেশেন্ট যারা কোনো প্রবলেম নেই সেরকম কেউ আসে না।
সাধারণ পেশেন্টদের কিন্তু একটা অভিযোগ অভিযোগ আছে। অভিযোগটা কিছুই না যে আপনার কাছে দেখাতে গেলে অনেক দীর্ঘ সময় বা দীর্ঘ দিন অপেক্ষা করতে হয়, দীর্ঘ মাস অপেক্ষা করতে হয়, বোধহয় দু মাস তিন মাস ধরে অপেক্ষা করে তারপর আপনাকে দেখানোর সুযোগ হয়। এটার পদ্ধতিটা কোনো সহজ করা যায় না?
দেখুন এরকম সেই কথাই বলছি যে আমার অন্য পেশেন্ট, একটা পেশেন্ট নতুন বিয়ে করেছে, প্রেগনেন্সি নিল, এসে আমার পাশে দেখালো, আমি একটু ওষুধ লিখে ছেড়ে দিলাম, তাতে আমার সময় লাগে না।
হুম, হ্যাঁ, সেটা আলাদা ব্যাপার। হ্যাঁ, হুম
কিন্তু আপনার বাচ্চা নষ্ট হয়েছে তিনবার চারবার চেষ্টা করতে, এখানে গেছেন ওখানে গেছেন, তারপর আপনি আমার পাশে এসেছেন, আপনি এটা ফাইল নিয়ে আমার পাশে এসেছেন, আমি দেখলাম, সেটা পড়তে আমার পাঁচ মিনিট দশ মিনিট টাইম লাগলো।
হুম
তারপর আপনার সাথে কথা হলো, পরীক্ষা করলাম, এই করলো, একটা পরীক্ষা পেশেন্ট পনেরো থেকে কুড়ি মিনিট লাগে, সাধারণ পেশেন্ট পরীক্ষা পাঁচ মিনিট লাগে। তাহলে আমি কতক্ষণ দেখতে পারি,
মানে ক্রিটিক্যাল কেসগুলোর ক্ষেত্রে একটু দেরি হয়, সময় লাগে।
সময় সময় লাগে। তাছাড়া তো অন্যদের তুলনা করুন, তাদের দেরি হয়, রাতে বসতে হয়, আমার তো দেরি হয়।
<laughs> ঠিক ঠিক।
আর সেই হিসেবে আপনি কত দেখতে পারেন, আমি তো এই বছর দেখে যাচ্ছি।
আপনি দৈনিক কত পেশেন্ট দেখেন এখন?
আমি এখন কুড়ি পঁচিশ পঁচিশটা পর্যন্ত পেশেন্ট দেখি, আগে চল্লিশ পঞ্চাশ পেশেন্ট দেখতাম
আগে কত দেখতেন? আপনি তো কোথাও এই আপনার নার্সিংহোম ছাড়া বাইরে তো কোথাও দেখেন না, মানে বাইরে মানে নর্থ বেঙ্গলের বাইরে বা অন্য কোথাও তো দেখেন, আপনার নিজস্ব নার্সিং হোমেই দেখেন।
না। না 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 না,
একটু যেটা খুব স্বাভাবিক প্রশ্ন অনেকের মনে, যে এই সাধারণ ভাষায় এই আইভিএফটা কি, মানে আপনারা কি বলবেন সাধারণ মানুষ?
আইভিএফ এর ফুল ফর্ম হচ্ছে ইনভিট্রো ফার্টিলাইজেশন।
হুম
ইনভিট্রো সাধারণ ক্ষেত্রে কি হয়,
হুম
ডিমের সাথে শুক্র মিলন ফলে বাচ্চা আসে।
হুম হুম
এই ডিমটা মাসে একবার করে ওভারি থেকে বেরোয়, ডিম্বাশয় থেকে বেরোয়, বেরোলে সেটাকে পাশে যে দুটো ফ্যালোপিয়ান টিউব থাকে তাকে পিক আপ করে নেয়, করে ভেতরে নিয়ে আসে।
হুম হুম হুম
বাইরেতে শুক্র সাঁতার কেটে ভেতরে যায়, ও নালীর ভেতরে ডিমের সাথে শুক্র মিলন ঘটে।
আচ্ছা
এটা এটা হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়া।
আচ্ছা।
কিন্তু যদি আমরা কোনোভাবে সেই ডিমটা নিয়ে এসে বাইরে একটা পাত্রতে রাখি এবং সেখানে শুক্রের সাথে সাথে ডিমের মিলন করে, সেটা বলে ইনভিট্রো ফার্টিলাইজেশন।
হুম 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 হুম
এবং সেই যে যে ভ্রূণটা তৈরি হলো তাকে নিয়ে আবার দু তিন দিন ইনকিউবেটর মানে ফ্রিজে যত জিনিস রাখলাম, কিছু ওষুধও দিলাম যাতে তার বৃদ্ধি হতে পারে, এবং সেটা দু তিনবার দেখলাম কোনগুলো ভালো বেড়েছে, যেগুলো ভালো বেড়েছে যে ভ্রূণটা, তাই দুটো বা তিনটা বা একটা নিয়ে আবার জরার ভিতরে পুশ করলাম।
হুম হুম
তারপর ডিমের সাথে শুক্র মিলনটা শরীর শরীরের বাইরে হলো ইনভাইট্রো ফার্টিলাইজেশন এবং নিষিক্তকরণ তাকে বলে বাংলায় বলে, এবং সেই ভ্রূণটাকে আমি আমার জরার ভিতর, মায়ের জরার ভিতরে ট্রান্সফার করলাম, তাকে বলে এমব্রিও ট্রান্সফার।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
এই আইভিএফ ইনভিট্রো ফার্টিলাইজেশনের বাইরে যে শুক্রের সাথে ডিমের মিলন এবং সেটাকে এমব্রিও ট্রান্সফার যেটা তাকে বলে ইটি। এই আইভিএফটিকে লোকেরা বলে টেস্ট বেবি।
আচ্ছা।
প্র্যাকটিক্যাল টেস্ট বেবি কোনো বাচ্চা বাড়ে না, বাচ্চা কোনোদিন টেস্ট বেবি বেঁচে পারে না, বাচ্চা বাড়ে মায়ের জরার ভিতরে, সেটা কোনো কৃত্রিম বাচ্চা নয়, সেটা বাবা মার বাচ্চা।
হুম
তার জন্য নমাস রেস্ট থাকতে সেরকম ব্যাপার দাঁড়ায় না। লোকের যে হয়ে আইভিএফ মানে সেটা সর্বশেষ প্রচেষ্টা হিসাবে করবে বেশি বছরে, সেটা সত্য নয়। যার দরকার থাকবে তার প্রথম থেকে তো আইভিএফ করতে করার দরকার আছে। যার দরকার থাকবে তাকে পঞ্চাশ বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে, যেখানে নিজস্ব ডিমান্ড থাকবে না, অন্য মহিলার ডিমান্ড নিয়ে।
আচ্ছা।
লোকেদের দেখুন, লোকেদের কথা মিসকনসেপশন আছে।
হুম
আইভিএফ যেমন টেস্ট বলে টেস্ট বাচ্চা বাড়ে, সেটা যেমন সত্য নয়, যেমন সমাজের ক্ষেত্রে যে
হুম হুম হুম
লোকের লোকের এক্সাইটেড যে সরে গেছে হচ্ছে শাহরুখ খান তো বাচ্চা যেটা হলো সে অন্য মায়ের গর্ভতে বাড়লো, বা আমির খান বাচ্চা বাড়লো, এইভাবে ওরা হয় টেস্ট মানে এই সেই সরোগেসি।
হুম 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 হ্যাঁ, সেটাই বলছিলাম যে মানুষের মধ্যে কিন্তু এখনো একটা ভুল ধারণা রয়েছে,
ভুল ধারণা আছে যে এই বাচ্চা বিকলাঙ্গ হতে পারে, সেসব সেগুলো সত্য নয়, সেগুলো সত্য নয়।
হ্যাঁ ঠিক,
এখন সবচেয়ে সাকসেসফুল পদ্ধতি কিন্তু
আইভিএফ।
আচ্ছা।
এখন আমার মেয়ে মেয়ে ডক্টর ঋতুপর্ণা দাস সে আইভিএফ সেন্টার করেছে, সেগুলো মেন দেখাশোনা করে।
হুম হুম
এখন আইভিএফটা প্রথম যুগে অবস্থায় আমরা সব কিছু করতাম, আমরা ইনফার্টিলিটি চিকিৎসা থেকে বন্ধ্যাত্বের চিকিৎসা শুরু করে ক্যান্সার সব করতাম।
সমস্ত কিছুই।
এখন সায়েন্সে ডেভেলপ করছে, পয়সার স্কোপও বেড়েছে, শিক্ষাটা বেড়েছে, তো আলাদা ব্রাঞ্চিং হচ্ছে, আলাদা ব্রাঞ্চিং ব্রাঞ্চিং হচ্ছে।
হুম
তো সেই হিসাবে আইভিএফের চিকিৎসা অনেকটা উন্নত হয়েছে। আমরা তো বেসিক্যালি তখন করতাম আইইউআই পর্যন্ত করতাম, ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন। তারপর স্বামী ধাতুকে শোধন করে ভালো শুক্রকে আলাদা করে দিয়ে প্লাস্টিকের সুচের সাহায্যে জলের ভিতরে পুশ করে গর্ভ আনা হচ্ছিল, যেটা কি সেই উত্তরবঙ্গে প্রথমে আমরা শুরু করেছিলাম।
হুম আচ্ছা, উত্তর এই যে প্রচুর মানুষ কিন্তু আপনার চিকিৎসায় উপকৃত হয়েছেন, এরকম কোনো ঘটনা, কোনো স্মরণীয় ঘটনা মনে পড়ে যে যারা দম্পতি এসছেন তাদেরকে আপনি আইভিএফ এর প্রস্তাব দিয়েছেন বা তারাই হয়তো ইয়ে করেছে, আপনাকে বলেছেন, তো কোনো স্মরণীয় ঘটনা মনে পড়ে এই আপনার দীর্ঘ চিকিৎসা জীবনে?
দেখুন, একটা আপনার আপনার যারা আমার চেম্বারের ভেতরে গেছেন দেখবেন অনেক অনেক গণেশ মূর্তি আছে।
হ্যাঁ। হুম
আমার চেম্বার সিঙ্গেল জায়গাটাও আপনি অত গণেশ মূর্তি কোথাও দেখতে পাবেন না। শহরের উপর আছে অনেকগুলো, আমাদের বাড়িতে আছে, এখন রাখার জায়গা নেই।
আচ্ছা
এই পেশেন্ট, একজন পেশেন্ট গণেশ মূর্তি শুরু করলো, তাকে আমি সাজিয়ে রাখলাম।
আচ্ছা,
এখন সেটা কিছু শতাধিক বা দুই শতাধিক বা ত্রিশ শতাধিক, দুশো তিনশো অন্য যে পেশেন্ট যারা ভালো হয়ে যাচ্ছে হচ্ছে, ওরা দেখছে ডাক্তার এখানে অনেকগুলো পঞ্চায়েতে গণেশ মূর্তি আছে, ওরা গিফট হিসাবে নেক্সট টাইম যখন আসছে গণেশ মূর্তি দিয়ে যাচ্ছে। এবং এটা করে আমার চেম্বারে গণেশ মূর্তি ভর্তি, তারপর জায়গা তো হয় না চেম্বারের ভিতরে, তাকে নিয়ে আমি বাড়িতে রেখেছি। কিন্তু এই যে প্রসেসটা শুরু হলো যে লোকেদের ভালো, সেটা এখনো চলছে।
মানে যারা ইয়ে করছেন তারা আপনার একটা করে গণেশ মূর্তি দিয়ে যাচ্ছেন।
গণেশ সেটা শুরু সবাই তো সেটা এখন কত কত সংখ্যা বেড়ে গেছে তার কোনো হিসাব নেই।
মানে আপনার এখন নার্সিংহোম ছাড়িয়ে বাড়িতেও আপনার রাখতে হচ্ছে গণেশ ঠাকুর।
বাট এখন লোকে এসে জিজ্ঞেস করে, ডাক্তার আপনি গণেশ মূর্তি অত রেখেছেন কিনা? দেখি আমি রাখি, বলে আমি রাখি না, এগুলো এগুলো লোকের একজন দিয়েছে। যখন দেখছে অনেকগুলো গণেশ মূর্তি, তার ভাবে ডাক্তার দৃষ্টি গণেশটা ভক্ত হবেন, তাহলে আমার কিছু দিয়ে যায়।
দিয়ে যাই। আইভিএফটা এখন অনেকটা মনে হয় খরচ সাপেক্ষ, সেটা সবার পক্ষে তো বেয়ার করে, এটা কি এখনো কিরকম ইয়েতে রয়েছে?
তো না না দেখুন, আইভিএফটা আমি বলেছি, বলছি উল্টো হয়ে বলছি। ধরুন আপনার দশ বছর আগে দেড় লাখ দু লাখ ছিল, এখনো তাই আছে।
হুম আচ্ছা।
সেই হিসাবে এর খরচটা ব্যয় সাপেক্ষে আগে সহজলভ্য বলতে পারেন।
হুম।
দশ বছর যে দেড় লাখ টাকা ছিল, এখন দেড় লাখ টাকা আছে, তাহলে এখন তো খুব সস্তা হয়ে গেছে।
এখন তো অনেক দিন পর, মানে বহু আগে যখন বলছেন আপনি দশ বারো বছর আগে, তাহলে যদি সেই টাকাটা যদি এখনো থাকে তাহলে তো সেটা বলতে গেলে একই রয়েছে, মানে সেরকম কোনো পরিবর্তন।
হ্যাঁ, দশ বছর আগে শিলিগুড়িতে আইভিএফ সেন্টার ছিল না, সবাইকে কলকাতা চেন্নাই ফেরে যেতে হতো।
হুম হ্যাঁ,
তা তাহলে সেই হিসাব দেখতে তো খরচ অনেক কম হয়ে গেছে।
হুম ঠিক,
যে লোকেদের ধরুন সাধারণ কথা বলছি, কিছু এক্সেপশন তো নিশ্চয় আছে, সাধারণ লোকেরা যারা আইভিএফ করতে ভয় পায় তারা কিন্তু দেখবেন একটা অন্নপ্রাশন করতে তার থেকে অনেক বেশি খরচ করে।
হুম হ্যাঁ হ্যাঁ,
আজকাল একটা অন্নপ্রাশন প্রশ্ন দেখবেন প্রচুর খরচ করে।
হুম হুম
তো আমার তো বলেছিল যে তুমি বিয়েতে যা খরচ করেছো তার এক দশক তোমার খরচ করে বাচ্চা না, কারণ বাচ্চার জন্য তো বিয়ে করেছো।
হুম হুম ঠিক,
তো সেটা লোকেদের যেমন ধরুন সাধারণভাবে মানুষ, ধরুন আমিও হলে আমরা কিন্তু হোটেলে গিয়ে খেতে পয়সা খরচ করে আপত্তি করি না, কিন্তু চিকিৎসা করতে ওষুধ কিনতে কিন্তু সবাই আপত্তি থাকে যে এটা দরকার নেই, এটা নষ্ট হচ্ছে। সেই যায় যদি যখন আমরা মনে করি যে না বাচ্চা হওয়াটা আমাদের দরকার প্রায়োরিটি, তখন কিন্তু আমরা তার জন্য খরচ করতে আপত্তি করবো না।
হুম। আপনি একজন অভিজ্ঞ গাইনোকোলজিস্ট, একটা প্রশ্ন কিন্তু অনেকেই অনেকের ইয়েতেই মধ্যেই রয়েছে যে বর্তমান প্রজন্মের কিছু কিছু লাইফস্টাইল সেটা কি প্রজনন ক্ষমতায় কোনো প্রভাব ফেলে?
যথেষ্ট যথেষ্ট।
আচ্ছা,
প্র্যাকটিক্যাল যদি আপনি দেখবেন আমাদের যে যে শুক্রের সংখ্যা মানুষের ক্ষেত্রে সভ্যতা যত এগিয়ে যাচ্ছে তত সংখ্যার সংখ্যা কমে যাচ্ছে।
হুম
তার কারণ হচ্ছে যে আমাদের যে লাইফ লাইফস্টাইল যত এটা এটা ধরুন শুক্রের সাথে ডিমের মিলন পর বাচ্চা আসে, এই শুক্রকীটটা নতুন করে তৈরি হতে থাকে, নষ্ট হতে থাকে, তৈরি নষ্ট হতে থাকে।
হুম
যেমন আমাদের ব্রেন সেল জীবনের জন্মের সময় যা ছিল সেটা থাকে, সে আকার বৃদ্ধি হয়, নতুন করে তৈরি হয় না, কিন্তু শুক্রাণু তৈরি হতে থাকে।
হুম হুম ঠিক, হ্যাঁ, হুম
যে কোষ তৈরি হতে না তাকে কোনো কীটের কোনো যে অর্গানিক সাবস্টান্স যেগুলো
হুম হুম
তাকে সাপোর্ট করে।
হুম
সাপোর্ট সাপোর্ট মানে ধরুন আপনি কোনো নেশা করছেন, এগুলো কিন্তু যেগুলো তৈরি হচ্ছে শুক্র তাকে নষ্ট করতে পারে।
হুম হুম
আমাদের যে লাইফস্টাইল যেটা খারাপ লাইফস্টাইল যেটা হচ্ছে, রেস্ট কম হচ্ছে,
হ্যাঁ, খাওয়া দাওয়ার একটা টক্সিন, হ্যাঁ, হুম হুম
টক্সিক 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 জিনিসগুলো বেশি খাচ্ছে, তাতে শুক্রের সংখ্যা কমতে শুরু হয়েছে। আর মহিলাদের ক্ষেত্রে দেখুন একটা বয়স আছে, তার ভিতরে পঁয়ত্রিশ বছর পর্যন্ত বাচ্চা হওয়ার একটা সময় থার্টি ফাইভ ইয়ার্স। বহু মহিলা তিরিশ বছর আগে গর্ভ নিতে চায় না, তখন শরীরে ডিমান্ড ফুরিয়ে যায়, ডিমান্ড ফুরিয়ে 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 যায়।
হুম আচ্ছা
তো
আচ্ছা,
সেই হিসাবে
হুম
ডিমান্ড। তো সেই হিসাবে বন্ধ্যাত্ব একটা মুখ্য কারণ হয়ে দাঁড়িয়েছে এই বেশি বয়সে বিয়ে করা, বেশি বয়সে বিয়ে করা, তার স্থূলতা, ওবেসিটি, সেটা তাই অর্থ ডিম বের করতে বাধা দেয়।
হুম আচ্ছা, হুম
এবং এখন অ্যাভারেজ অ্যাভারেজ মহিলা কিন্তু ওবেসিটি লাইনে থাকে। তার কারণ হচ্ছে আমরা বেশি ফাস্টফুড খাই, ফ্রাইড ফুড, ভাজাটা জিনিস, প্লাস আমাদের যে সভ্যতা, তাতে গাড়ি ফাড়ি বা ধরুন আজকাল যে মোবাইলে, আগে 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 আমাদের কত কষ্ট করে ধরুন টিকিট কাটতে নিজেকে যেতে হতো, কাটতে হতো, এখন মোবাইল আবার করতে, খাবারটা অর্ডার দিলে খাবার পেয়ে যাচ্ছে।
এটার একটা বড় এফেক্ট। হুম
এই যে এক্সারসাইজ হয় না, তাতে শরীরের খরচটা কম হয়, গাড়ির খরচটা কম হয়, তাতে সেই হিসাবে ওজনটা বাড়তে থাকে।
একদম একদম। আমার একদম শেষ প্রশ্ন, আমাদের এই অনেক বাচ্চা এখন দেখা যায় অটিজম নিয়ে ভুগছে, এটার কারণটা কি?
দেখো, অটিজম সেরকম স্পেসিফিক কোনো কারণ এখন খুঁজে পাওয়া যায়নি, না জেনেটিক্সে পাওয়া যায়নি।
হুম
তো বহু লোক বহু কথা বলে থাকে। তো দেখা যাচ্ছে যদি এ ধরুন কেউ হঠাৎ কোথাও কখন বেরোয়, একটা আর্টিকেল বেরোবে যে মোবাইল বেশি দেখলে বা মোবাইল সাথে থাকলে তাতে এরকম হতে পারে অন্য জায়গায়, সেরকম যে অ্যাকুরেটলি কারণ বোঝা যাবে না, না, না।
হুম হুম সেটা এখনো জানা যায়নি।
তবে আমাদের বাইরে ইফেক্টগুলো যে পেটের ভিতরে এফেক্ট করতে পারে সেটা সব সবাই বোঝা যাচ্ছে। বাচ্চা কিন্তু শুনতে পারে, বাচ্চা কিন্তু শুনতে পারে।
হুম
বাচ্চাকে আপনি আমরা এক সময় একটা টেস্ট করি, ধরুন একটা বাবা বসে বললো বাচ্চা নড়াচড়া করছে না, তাকে <coughs> জাগানোর জন্যে আমাদের একটা সাউন্ড ওয়েভ আছে, সাউন্ড প্রডিউসার মেশিন আছে, সেটা সেভেন্টি ডেসিবেল থেকে নিচে থাকে, ওটা ওখান দিলে বাচ্চা লাফাতে দরকার করে।
আচ্ছা আচ্ছা, জার্ক করে আর কি। হুম
তার মানে হচ্ছে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে বাচ্চা শুনতে পারে। তাই আপনি যদি ভালো সুদিং জিনিস শুনলে বাচ্চা হয়ে হলো, বাচ্চা যদি এরকম শুনলো যে <coughs> হই হাল্লা ফল্লা, তার তার একটা এফেক্ট করলো। ধরুন মা স্ট্রেসে থাকলো, স্ট্রেসে থাকলে কর্টিসল বেরোয়, স্টিরয়েড বেরোয়, তো স্টিরয়েড তো শরীর পক্ষে খারাপ লাগে, কিন্তু স্ট্রেস মানে তো স্টিরয়েড, অ্যাড্রেনালিন।
হুম হুম ঠিকই।
তো আপনি ভাবছেন আমি আগে কোনো বাচ্চার পেটের ভেতরে আছে, তা সত্য নয়, বাচ্চার শরীর সেই কর্টিসল বের যাচ্ছে যেটাকে ওকে এফেক্ট করতে পারে। তো যেটা আমার আগে বলতাম যে গর্ভাবস্থা এলে ঠাকুরের নাম করতে হবে বা পুরো পুরাণ পাঠ করতে হবে, এ থাকবে শান্ত হয়ে থাকতে হবে, বেশি যেমন ফিজিক্যাল এক্সারসাইজ কম করতে হবে, মানসিকভাবে উন্নত ধরনের থাকতে হবে, সেটা কিন্তু সবাই মেনে নিয়েছে।
হুম
তা আপনি যে অটিজম মানে একটা তো অ্যাবনর্মালিটি, যাতে নর্মালিটি থাকা যায় তার জন্য আপনারা চেষ্টা করুন না,
তাই তো, মানে মানে যেটা মানে সহজ ভাবে যেটা বলা যায় যে প্রেগনেন্সির পরে একটা মাকেও কিন্তু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে,
করে থাকতে হবে। আমার যে মনে করছি আমি হইল করলাম, ঘুরে বেড়ালাম, চিৎকার চেৎকার করলে, ঝগড়া যখন ঝগড়া করলাম, তাহলে বাচ্চা কিছু
এফেক্ট হয় বাচ্চা।
যে এফেক্ট হবে সেটা মনে থাকা দরকার।
অনেক অনেক ধন্যবাদ ডক্টর দাস আপনাকে, আপনি এত ব্যস্ততার মধ্যেও আমাদের আজকে এই দীর্ঘ সময় আমাদেরকে দিয়েছেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
ধন্যবাদ, ধন্যবাদ।